নমস্কার বন্ধুরা, আজকে অনেকটা লেট করে চলে এসেছে তোমার দিদি, অনেক লেটে এসেছি, তো তার জন্য প্রথমেই বলবো সরি, কারণ আজকে প্রচুর লেট করে ফেলেছি। পার্সোনাল প্রেডিকশন সব এত ছিল প্রেশার, তো আমি করতে করতে এত লেট হয়ে গেছে, তো ভিডিও করতে প্রচুর লেট হয়ে যায় এবং সেই জন্যে আপলোডিংয়েও প্রচুর লেট। তো প্লিজ একটু মানিয়ে নিও। অনেকেই বলবে দিদি একটু তাড়াতাড়ি হলে ভালো হয়, তো বুঝতে পারি, কিন্তু কি করব বলো, প্রচুর লেট করে ফেলেছি আজকে। তবুও চলে এসেছি তোমাদের সামনে তোমাদের ভালোবাসার মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি দেরি করব না, কোনো বেশি কথা না বাড়িয়ে বলবো, কোনো রকম পরিস্থিতি বিচার, কোনো রকম রাশি বিচার না করে তোমরা মন দিয়ে নিজের ভালোবাসার মানুষকে মনে রেখে, চোখে রেখে দেখতে থাকো আজকের রিডিং। তো চলো আজকে আর বেশি কথা না বাড়িয়ে দেখে নিই রিডিং, কারণ প্রচুর লেট অলরেডি করে ফেলেছি। তো চলো বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে তার মনের মধ্যে। ওরে বাবা, প্রচুর ভালোবাসা বন্ধুরা, প্রচুর ভালোবাসা তোমার জন্য, শুধু আজকে ভালোবাসাই ভালোবাসা। তাহলে যদি না দেখতাম, যদি না রিডিংটা করতাম, এটা তো আর ধরা পড়তো না বলো, ওই জন্য দেরি করেও চলে এসেছি, বুঝেছো? দেখো ভীষণ মিসিং এনার্জি, কি ব্যাপার, তুমি কি তাকে কল মেসেজ করছো না? যোগাযোগ কি নেই তোমাদের মধ্যে? ভীষণ ভালোবাসা বন্ধুরা, তোমাকে প্রচুর ভালোবাসছে, তো আর তার মনের মধ্যে যেন প্রচুর একটা কোথাও যেন গভীর ভালোবাসা, মনের মধ্যে তোমাকে ভীষণভাবে কাছের মানুষ বলেই যেন অনুভব হচ্ছে, মনে হচ্ছে তুমি আমার শুধু কাছের মানুষ, তুমি ছাড়া আমাকে কেউ বোঝেনি, কেউ বোঝে না। তো তোমাকে যদি আমি কাছে না পাই, তোমার সঙ্গে সারাদিনে যদি একটু কথা না বলতে পারি, তাহলে কিন্তু মনটা ভীষণ আমার অস্থির হয়ে ওঠে। এবং সেই জন্যেই কিন্তু উনি তোমাকে আজকে ভীষণ মিস করছে এবং দেখো ভীষণ একটা একাকিত্ব ফিল করছে নিজের মধ্যে, তোমার সঙ্গে যে কথা হয়নি, হয়তো তুমি হয়তো নিজে থেকে কল মেসেজ করোনি, বা যদি সেও না নিজে থেকে কল মেসেজ করে কোনো রকম কোনো প্রবলেম থেকে, তাহলে কিন্তু ভীষণ ভীষণ একটা মিসিং এনার্জি, উনি ভীষণ যেন আজকে একা ফিল করছে, ভীষণভাবে ওনার মনের মধ্যে চলছে এই সাফারিংস থেকে আমি কবে কখন বেরোবো, কখন বেরোবো। এবং যারা অনেক দিনের কোনো নো কন্ট্যাক্টে আছো, তাহলে কিন্তু সেই মানুষটি কিন্তু তোমার জন্য আজকে ভীষণ তোমাকে মিস করছে এবং আবারও যেন তোমার প্রতি একটা নিউ লাভ খুঁজে পাচ্ছে এবং সে তোমার কাছে এই সাফারিংস থেকে বেরিয়ে ফিরতে চাইছে বন্ধুরা। কারণ তোমার ভালোবাসার মানুষ কোথাও নিজের জীবনের যদি আগামী কোনো নতুন জীবনের কথা ভাবেন আজকে এই মুহূর্তে, তাহলে কিন্তু সে তোমার মুখটাই যেন তার চোখের সামনে চলে আসছে। যতবারই সে আজকে নিজের আয়নার সামনে দাঁড়াচ্ছে, ততবারই তার প্রতিচ্ছবিতেও যেন সে তোমাকেই দেখছে, যেন মনে হচ্ছে তুমি আমার সামনেই দাঁড়িয়ে আছো। এবং সেই জন্যেই সে কিন্তু তোমাকেই তার ম্যারেজ পার্টনার বলে পুরোপুরি নিজের একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। এবং কোথাও এটাই ভাবছেন, জীবনে যদি কোনোদিনও বিয়ে করি, কোনোদিনও যদি ম্যারেজ করি, তাহলে তোমাকেই আমি করব, আর কারোর কথা আমার মানে মস্তিষ্ক কেন, মানে মস্তিষ্কের কোনো একটা অংশতেও আমার আসে না অন্য কারোর কথা। তো সেই জন্যেই উনি কিন্তু ভীষণভাবে তোমার কথাই ভাবছে। তবে আজকে না একটু মানে এদিকে মিসিং এনার্জি, কিন্তু এদিকে মিসিং এনার্জি, এদিকে মন ভালো নেই, কিন্তু এদিকে কিন্তু একটা অ্যাটিটিউড ক্যারি করছে। কিসের অ্যাটিটিউড? তুমি হয়তো কল করছো না, মেসেজ করছো না, সেই জন্যে কোথাও একটা মেয়ে লিগো কাজ করে যাচ্ছে। মানে যাদের পার্সনরা ম্যাসকুলাইন তাদের জন্য তো বটেই একটা মেয়ে লিগো চলে আসছে, কিন্তু যদি সে ফেমিনিনও হয় তাহলেও কিন্তু একটা অতিরিক্ত ফেমিনিনের মধ্যেও যেন একটা কোথাও যেন ম্যাসকুলাইন এনার্জি তৈরি হয়ে যাচ্ছে। এবং সে ভীষণভাবে একটা ইগোইস্টিক ব্যাপার তার মধ্যে চলে আসছে যে কেন কেন তুমি কেন নিজে থেকে যোগাযোগ করছো না, নিজে থেকে কল মেসেজ করছো না। তো সেই জায়গাটায় উনি কিন্তু নিজেকে বেশি প্রেফার করে ফেলছে যে আমি কেন আগে থেকে কল মেসেজ করব, তোমাকেও করতে হবে। তো সেই জায়গাটায় একটা ইগো ব্যাপার কিন্তু চলে আসছে এবং কোথাও যেন সেই জায়গাতে উনি নিজেকে আগে প্রায়োরিটি দিয়ে ফেলছে যে না, আগে তোমাকে কল মেসেজ করতে হবে, তারপরে আমি কথা বলবো। মানে এই রকম একটা ইগোইস্টিক ব্যাপার কিন্তু তার মধ্যে চলে আসছে, কিন্তু এদিকে আবার প্রচুর ভালোবাসা। তো ইগো আর লাভ দুটো যেন আজকে ক্র্যাশ হচ্ছে, বুঝতে পেরেছো? ভীষণভাবে ক্র্যাশ খাচ্ছে এবং সেই জায়গাতে কিন্তু ওনার মনটাই কিন্তু ভীষণভাবে ভেঙে চুরে যাচ্ছে, কষ্ট পাচ্ছে। মানে উনি ভাবছেন আমি কষ্ট পাচ্ছি ঠিক আছে, কিন্তু তবুও আমাকে আমার নিজের এই জায়গাটাকে আমি ধরে রাখবো। তো এই রকমের একটা এনার্জি বন্ধুরা, কিন্তু উনি কিন্তু চাইছে, বাই হার্ট চাইছে এই জায়গাটার পরিবর্তন আসুক, তোমার সঙ্গে যোগাযোগ আসুক, কল মেসেজ হোক, এবং তোমার সঙ্গে খুব খুব ভীষণভাবে চাইছে একটা না স্টেবল কানেকশন। উনি ভাবছেন যে কেন এত ওঠা পড়া, এত ওঠানামা, এত আপ অ্যান্ড ডাউনস আমি আর নিতে পারছি না। তো উনি কিন্তু একটা কন্টিনিউয়াস ব্যাপার চাইছে এইবারে, যে একটা কন্টিনিউয়াস ব্যাপার যদি হয় তাহলে কিন্তু মানে জিনিসটা কিন্তু খুব ভালো হয়। তো সেই জায়গা থেকে আরও একটা উনি ভাবছে যে আমি কিন্তু তোমাকে ছাড়া আর কারোর কথা ভাবছি না। মানে কোথাও হয়তো উনি এটা ভাবছে যে তুমি হয়তো আমাকে কোনোভাবে হয়তো সন্দেহ করতে পারো যে আমি হয়তো অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে যাচ্ছি বা অন্য কারোর সঙ্গে কথা বলছি, মেসেজ করছি, কিন্তু সেটা একদমই না। আমি তোমাকেই ভালোবাসি এবং তোমার সঙ্গেই কিন্তু আমি রিলেশনটা কন্টিনিউ করতে চাই। তো উনি কিন্তু তোমার কথাই ভাবছে, তোমার সঙ্গেই রিলেশনটা কিন্তু কন্টিনিউ করতে চাইছে। এবং মাঝে মাঝে ওনার মধ্যে এটাও আসছে যে তুমি হয়তো আমাকে একটু সন্দেহ করো যে আমি হয়তো অন্য কারোর সঙ্গে যোগাযোগে থাকি, কিন্তু আদতেই কিন্তু সেই ব্যাপারটা নয়। আমি কিন্তু তোমাকেই নিজের মনের রানী বা রাজা ভেবেই নিয়েছি। তো মানে সেই জায়গাতে উনি কিন্তু তোমাকে বসিয়েই রেখেছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব তিনি আজকে তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে দেখে নি। তিনি আজকে তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে দেখি। গানের মাধ্যমে বলতে চাইছে না কথার মাধ্যমে, দেখি কি বলতে চাইছে তিনি তোমাকে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে দেখি কি বলতে চাইছে। দেখো আমি আবার ক্লান্ত পথচারী, বললাম না আজকে উনি ভীষণ একটা মিসিং এনার্জিতে আছে, তো সেই জন্যেই উনি লিখছে, বলছে যে আমি ভীষণ, উনি ক্লান্ত পথচারী। এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারি, মেনে নিলেও কি মেনে নিতে পারি। হতে পারে আমার সুরের কোনো ঠিক নেই, কিন্তু তবুও একদম ওনার মন কিন্তু তোমার জন্য আজকে কাঁদছে, বুঝতে পেরেছো? উনি এই যে তোমাদের মধ্যে হয়তো একটা বিচ্ছিন্নতা কাজ করছে, এই যে তোমরা দুজন দুজনের সঙ্গে কথা বলছো না, তাতে কিন্তু ওনার মন আজকে ভারী হয়ে উঠেছে এবং সেই ভারী মনটাকে তিনি কিন্তু ভালোবাসার ধারাতে ভেজাতে চাইছে। রিমঝিম ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। আমি তোমাকে বিশ্বাস করি, উনি কিন্তু তোমাকে বিশ্বাস করেন যে আমিও জানি যে তুমি আমাকেই ভালোবাসো এবং তুমি আমার কাছেই, মানে যত গলিতেই তুমি চলে যাও না কেন, যতই তুমি এদিক ওদিক যাও না কেন, তুমি সেই আমার পাড়াতেই ফিরবে। উনি কিন্তু এটা কোথাও বিশ্বাস করেন। তো এই বিশ্বাসটা ওনার তোমার ওপরে যেন খুব মজবুতভাবে এই ট্রাস্ট লেভেলটা কিন্তু তৈরি হয়ে গেছে, বুঝতে পেরেছো? এবং তোমার প্রতি প্রচুর ভালোবাসা, তোমার ভালোবাসার ধারায় উনি কিন্তু আজকে ভিজতে চাইছে। আর গরমও পড়েছে, একটু রিমঝিম ধারা হলে ক্ষতি কি, তাই না? তো চলো বন্ধুরা, আজকে দেখব তোমার জন্য তার কি লাভ মেসেজেস আছে। চলো দেখে নিই, বেশ কয়েকদিন যাবত এটা দেখাই হয়নি। তার তোমার জন্য আজকে কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে তার তোমার জন্য, কি লাভ মেসেজেস আছে তার তোমার জন্য আজকে, কি লাভ মেসেজেস আছে? দুটি নেব, দুটি messages. Time just flies when we are together, মানে তোমার সঙ্গে কথা বললে ওনার সময় কোথা দিয়ে যেন উড়ে চলে যায়। সত্যিকারের সুখের সময় কতক্ষণ থাকে, তাই না? এবং তোমার সঙ্গে যখন উনি সময় কাটান সেটাই কিন্তু তার সবচেয়ে সুখের সময়। তাই সময়টা কোথা দিয়ে যেন বেরিয়ে যায়। You are my inspiration, তুমিই কিন্তু তার ইন্সপিরেশন। তো wow, just nice, just awesome. সত্যিকারের ভীষণ সুন্দর সুন্দর আজকে মেসেজেস পেলাম। তো চলো বন্ধুরা, আজকে দেখে নেব যে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমাদের, রে বাবা, ভীষণ এনার্জিতে, তোমাদের দুজনেরই এনার্জিতে ভীষণ একটা ওঠা পড়া। এই যে কথা হচ্ছে না, দুজনেই কিন্তু মন ভালো নেই, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, দেখছো দেখছো, ওফো, মানে দুজনেই উতলা হয়ে আছো, কখন কথা হবে। তো চলো বন্ধুরা, দেখছি তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। ওয়াও বন্ধুরা দেখো, Ten of Wands but Magician and King of Cups. বন্ধুরা এই সম্পর্কটা আসছে ভীষণ একটা ব্যালেন্স ওয়েতে আসছে, যেখানে কিন্তু কোনো রকম কোনো আর হ্যাঁ থাকছে পরিস্থিতির বিপরীতমুখী পরিস্থিতি, পরিস্থিতির বিরোধিতা এগুলো থাকছে, কিন্তু তবুও সম্পর্কটা একটা দারুণ জায়গায় চলে আসছে। কারণ ওই যে ট্রাস্ট লেভেল, তোমাদের কিন্তু দুজনের দুজনের প্রতি সেই ট্রাস্ট লেভেলটা কোথাও যেন আছে। তুমিও কিন্তু মনের মধ্যে কষ্ট হলেও তুমিও কিন্তু তাকে ট্রাস্ট করো একদম, যে সে তোমার সঙ্গে যোগাযোগ করবে। এই ট্রাস্টটা কোথাও যেন তোমারও কিন্তু সাবকনসাসে কিন্তু বসে আছে, এবং উনি তো বিশ্বাস করেন তোমাকে, তোমার এখানে আজকে এসেই গেল মেসেজ, ঠিক আছে? তো সেই জায়গা থেকে এই সম্পর্কটার একটা যেন আবারও নিউ বিগিনিং আসছে, এবং হতে পারে সেটা তোমাদের মধ্যে কোনো মানে প্রচুর কোনো আপ অ্যান্ড ডাউনসের পরে আবারও একটা নিউ বিগিনিং আসছে। তো সেখান থেকে হয়তো প্রচুর কোনো প্রেশার তোমাকে পিছনে দেখতে হতে পারে, মানে পিছনে মানে কি, যে সময় বিগিনিংটা আসছে তার কিছুদিন পেছনে দেখতে হতে পারে। কিন্তু সেই প্রবলেমের পরেও কিন্তু সত্যি তোমাদের জীবনে একটা দারুণ বড়সড় কিন্তু এই বিগিনিংটা কোনো ছোটোখাটো বিগিনিং নয়, একটা আমাদের যে প্রকৃতি মা, সেই তো আসল ম্যাজিশিয়ান, তো সেই কিন্তু ম্যাজিক করতে চলেছে এই সম্পর্কের মধ্যে, একটা ম্যাজিক ক্রিয়েট করতে চলেছে এবং সেই জায়গাতেই কিন্তু একটা ম্যাজিক ঘটছে, একটা নিউ বিগিনিং। এবং কোথাও প্রচুর মানুষের জন্য দেখছি এই সম্পর্কটা, এই যে বিগিনিংটা, এটা অ্যাজ এ ম্যারেজ, মানে ম্যারেজ রূপী একটা বিগিনিং আসতে চলেছে তোমাদের সম্পর্কে। অনেক মানুষ আছো যারা কিন্তু হতে পারে গোপনেও ম্যারেজ করার একটা প্রবণতা আসবে, যে তোমরা দুজন দুজনকে কোথাও গোপনে কমিটমেন্ট দিলে এবং কমিটেড হলে তোমরা দুজন দুজনের কাছে ম্যারেজ করলে, তোমরা দুজন দুজনে মানে খুব কাছাকাছি আসার একটা জায়গা দেখাচ্ছে। এবং সম্পর্কটা একটা ব্যালেন্স ওয়েতে চলবে। এবং সম্পর্কটার মধ্যে দেখো, এই সম্পর্কের বাইরে সেটা তোমারও হতে পারে, তারও হতে পারে, কোনো আলাদা কোনো প্রবলেম ইস্যু থাকতে পারে সম্পর্কটাকে ঘিরে, সেগুলোকে কিন্তু থাকছে, কিন্তু তবুও সম্পর্কটা ব্যালেন্স হচ্ছে এবং প্রচুর আবারও কিন্তু একটা সুন্দর রিলেশনশিপ, কথাবার্তা ভীষণভাবে যেন একটা এনজয় করার মতো একটা জায়গা আসছে। এই যে তোমরা এতটা কাছাকাছি আসছো, সেই জায়গাতে তোমরা কিন্তু দুজন দুজনের প্রতি একদম মানে কোথাও মানে ভীষণ একটা ডিভাইন লাভ এবং সেই ভীষণ একটা অধিকারের লেভেল তৈরি হচ্ছে যে আমি তোমার ওপরে শুধু আমারই অধিকার, মানে দুজন দুজনের প্রতি এই জায়গাটা এসে যাচ্ছে। কারণ আমি বললাম একটা এত কাছাকাছি তোমরা এসে যাচ্ছ, খুব এখানে কামিংয়েই দেখাচ্ছে, নিয়ার ফিউচার নিয়েছি তো মোটামুটি এখানে কামিং 5 মান্থের মধ্যে জায়গাটা দেখাচ্ছে, খুব ভালো জায়গা আসছে, বুঝতে পেরেছো? মানে তোমরা যেটা ভাবতেই পারছো না এইরকম একটা জায়গা আসছে। হয়তো তোমার মানুষটি তার উপরে সেইভাবেও অধিকার ফলাতে তোমাকে দেয় না, কিন্তু এবার দেবে, এবার দেবে, সে মন থেকে সেই জায়গাটা তোমাকে দেবে এবং তোমাকে অধিকার ফলাতেও দেবে। এবং সেটা কোথাও ওনার মনের মধ্যে যে ভালোবাসাটা যদি তোমার কাছে শো না করে এখনও, সেই শো ব্যাপারটাও করবে, বুঝতে পেরেছো? যে এবারে শো আপ ব্যাপারটা তোমাকে করবে যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি এবং তোমাকে সেটা আমি এক্সপ্রেস করব, এই জায়গাগুলো আসছে। তো দারুণ জায়গা বন্ধুরা, সবাই ক্লেম করো রিডিংটা। আর আজকে বেশি বাড়াচ্ছি না, বেশি আর ডিপে যাচ্ছি না, কারণ আপলোড করতে হবে আমাকে। তো আজকে এখানেই শেষ করলাম, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।